আসসালামু আলাইকুম, welcome back. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সূত্র ছাড়াই মান নির্ণয়ের অঙ্ক করার টেকনিক নিয়ে। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে আছো এবং সেই সঙ্গে যারা 26 সালে SSC পরীক্ষা দিবা, তো প্রত্যেকের জন্য মূলত গুরুত্বপূর্ণ, কেননা মান নির্ণয় থেকে প্রতি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো আজকের এই ভিডিওতে মূলত আমরা মান নির্ণয়ের অঙ্কগুলো সূত্র ছাড়াই কীভাবে বের করা যায় এই টেকনিক নিয়ে কথা বলবো। তাহলে এখানে দেওয়া আছে প্রথম a minus b equal 7, a b equal 60 হলে a square plus b square মান নির্ণয় করো। এই ম্যাথটি করার ক্ষেত্রে তোমাকে a square plus b square সূত্র প্রয়োজন হবে, কিন্তু আমরা এই ম্যাথটি সূত্র ছাড়াই করব। কিভাবে সেটা দেখো, যেখানে তাকাও যে এ মাইনাস বি ইকুয়াল দেওয়া আছে 7, তাহলে আলাদাভাবে এর মান কত হবে এবং বি এর মান কত হবে, এবং এ বি ইকুয়াল দেওয়া আছে কত 60, তাহলে এর মান কত হবে এবং বি এর মান কত হবে। তাহলে এখানে 7 মানে এ মাইনাস বি 7 মানে 7 হবে। তাহলে আমরা যদি এমন করতে পারি যে এটার মান হচ্ছে 8 মাইনাস এটার মান হচ্ছে 1, তাহলে 8 থেকে একবার দিলে 7 হয়, ঠিক না? অনুরূপভাবে 9 থেকে 2 বার দিলে 7 হয়, 8 থেকে হচ্ছে একবার দিলে হচ্ছে 7 হয়, অর্থাৎ এরকম, অর্থাৎ 8 থেকে একবার দিলেও 7 হয়, 9 থেকে 2 বার দিলে কি হয় 7 হয়। এখানে খেয়াল করো যে কত হয়, এ আর বি গুণ করলে যেন 60 হয় এবং 1 গুণ করো তাহলে 8 গুণ 1 তাহলে 8কে 8, এবং 9 গুণ 2 করো তাহলে 9 দ্বিগুণ 18, এরকম হচ্ছে। কোনোভাবে কি 60 হচ্ছে না। তাহলে 60 হইতে গেলে আমাদের কি লাগবে যে 5 বারং 60, 12 ইন্টু 5, 5 বারং 60, আবার এখানে 6 ইন্টু 10, 6 দশে 60। তাহলে খেয়াল করো যে আমাদের এখানে 12 5 গুণ করে 60 হয়, 6 এবং 10 গুণ করেও কি হয় 60 হয়। এই দুটো আমরা মান নিতে পারবো, কিন্তু এই দুটার ক্ষেত্রে দুটাই কি নিতে পারবো না, দুইটা নিতে পারবো না। কীভাবে পারবো না? কেননা আমাদের বিয়োগফলটা হইতে হবে কি যে এ থেকে বি বাদ দিলে যেন 7 হয়। তাহলে আমি যদি এখানে 6 থেকে 10 বাদ দিই সেক্ষেত্রে -4 আসে বিয়োগফল, কিন্তু আমি যদি 12 থেকে 5 বাদ দিই, 12 থেকে যদি 5 বাদ দিই সেক্ষেত্রে বিয়োগফল আসে 7। তার মানে আমি এই মানটি নিতে পারবো না। 12 মাইনাস 5 সমান আসে 7, 12 মাইনাস 5 সমান হচ্ছে 7, তার মানে এটা আমি নিতে পারবো। তাহলে এই 12 মাইনাস 5 করলে 7 হয় আর 12 ইন্টু 5 করলে 60 হয়। তার মানে আমাদের এবি ইন্টু 60 এবং এ মাইনাস বি ইকুয়াল 7, এটা কোন শর্ত ফিল আপ করে, এর মান কত ধরলে হয় সেটা, এর মান যদি আমি 12 ধরি আর বির মান যদি 5 ধরি তাহলে 7 হয়। অনুরূপভাবে এর মান যদি আমি 12 ধরি এবং বির মান যদি 5 ধরি সেক্ষেত্রে 12 এবং 5 গুণ করলে 60 হয়। আশা করা যায় তুমি বুঝতে পেরেছো। তার মানে এর মান হচ্ছে 12 এবং বির মান হচ্ছে কত, বির মান হচ্ছে 5। তো আমাদের মানটা বের করা শেষ। এখন বলেছে a square plus b square. এবার তাকাও a square plus b square, এর মান কত, এর মান হচ্ছে 12, 12-র উপরে স্কোয়ার প্লাস বির মান কত 5, 5-এর উপরে স্কোয়ার। তাহলে 12 12 144 আর 5 5 25, তার মানে হচ্ছে 169 অ্যান্সার। তাহলে দেখো কোথায় 169 আছে এটা, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। খুব ইজি না? খুব ইজিলি সমাধান করা যায়। যেহেতু আমি প্রথমে ম্যাথটা তোমাদের বুঝিয়ে দিলাম সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে, বাট খুবই সহজ।
তো এখন আমরা 2 নম্বর ম্যাথটি সমাধান করব। 2 নম্বর ম্যাথটি তুমি ইজিলি সমাধান করতে পারো। কীভাবে? এই যে এক্স প্লাস ওয়াই সমান 8 এবং এক্স মাইনাস ওয়াই সমান এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 6। এবার তাকাও যে কত কত 8 হয়, 4 প্লাস 4 ইকুয়াল 8 হয়। তারপরে হচ্ছে এখানে কি 4 প্লাস 4 করা যাবে, তার মানে এখানে 4 মাইনাস 4 করলে কি হয় 0 হয়। তার মানে এই মানটি নিতে পারবো না, এই মানটি আমরা নিতে পারবো না। এবার তুমি তাকাও যে আমরা যদি এটা করি যে 12 মাইনাস 4, 12 যোগ 4 যোগ করলে 16 হয়, কিন্তু এখানে 12 মাইনাস 4 করলে কত হয় 8 হয়। তার মানে এটা তো নিতে পারবোই না। আমাদের এমন কিছু মান নিতে হবে যে আমরা 8 যেন হয়, তাহলে 8 হয় এমন মান নেব, তাহলে 8 হয় এমন মান নেব, এখানে যেন 8 হয়, আমরা মন মতো একটা মান নেব না, এখানে যেন 8 হয় সেই মান নেব। তাহলে 4 যোগ 4 8 হয়, তাহলে এই মানটি আমি নিলাম। কিন্তু এখানে আবার এই শর্ত ফিল আপ করলে এই শর্ত ফিল আপ করতেছে না। খেয়াল করো 6 যোগ 2 কত হয় 8 হয়, 6 থেকে 2 যোগ 6 আর যোগ 2 করলে 8 হয়। এখানে 6 থেকে তুমি 2 বাদ দাও তাহলে কত হয় 4 হয়। তার মানে এই শর্তটা ফিল আপ করে, বাট এই শর্তটা ফিল আপ করে না, কেননা 6 থেকে 2 বাদ দিলে 4 হয়, কিন্তু আমার হইতে হবে কত 6, অর্থাৎ এক্স আর ওয়াইয়ের মানটা বিয়োগ করলে 6 হওয়া প্রয়োজন, সেটাও হচ্ছে না। তাহলে আমরা কি করতে পারি, এবার দেখো তো 7 প্লাস 1 যোগ করলে কত হয় 8 হয়, তাহলে এখানে 7 মাইনাস 1 যোগ করলে কত হয় 6 হয়। এবার খেয়াল করো 7 এর এক্সের মান যখন 7 ওয়াইয়ের মান যখন 1 নিছি তখন হয় 8, আর এক্সের মান যখন 7 ওয়াইয়ের মান যখন 1 নিছি তখন হয় 6, অর্থাৎ একই মান আমরা যখন এক্সের মান 7 এবং ওয়াইয়ের মান 1 নেব তখন আমাদের এই শর্তও ফিল আপ করে, এই শর্তও কী করে ফিল আপ করে। তার মানে আলাদা আলাদাভাবে এক্সের মান হচ্ছে এখানে 7 এবং ওয়াইয়ের মান হচ্ছে 1। তাহলে এক্সের মান যদি আমি 7 বসাই এবং ওয়াইয়ের মান যদি 1 বসাই তাহলে 8 হয়, এক্সের মান যদি 7 বসাই ওয়াইয়ের মান যদি 1 বসাই তাহলে বিয়োগ করলে মানটা আসে 6। তার মানে আমাদের এই শর্তটি ফিল আপ করে এবং এই শর্তটিও কী করে ফিল আপ করে। তার মানে আমাদের বের করতে বলেছে X square plus Y square, তাহলে এক্সের মান কত, এক্সের মান হলো 7, তারপরে স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার বলেছে, ওয়াই স্কোয়ার মান কত 1, তার পাওয়ার হচ্ছে 1-এর স্কোয়ার, তাহলে সাথে সাথে 49 যোগ 1 তাহলে 50, আলটিমেটলি আমাদের অ্যান্সার আসবে কত 50, তাহলে খ নম্বর অ্যান্সার। এভাবে তুমি চাইলে সূত্র ছাড়াই তোমাদের যে বীজগণিতের যে মান নির্ণয়ের অঙ্কগুলো খুব সহজেই তুমি সমাধান করতে পারবা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না, সেই সঙ্গে ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা।